আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা আজকে আবারও মাফউলে মুতলাক নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। মাফউলে মুতলাকের উপর ইতিমধ্যে অনেকগুলো আলোচনা হয়ে গেছে। আজকে আমরা কিছু শব্দ উল্লেখ করব, শুধু কিছু শব্দ উল্লেখ করব যে সমস্ত শব্দের পূর্বে মাফউলে মুতলাকের ফেলটা অধিকাংশ সময় গোপন থাকে। মাফউলে মুতলাকের ফেলটা অধিকাংশ সময় কি থাকে? গোপন থাকে। আজকে শুধু ওই সমস্ত গুরুত্বপূর্ণ কিছু শব্দ আমরা উল্লেখ করব। যেমন দেখেন, আমি বলতে পারি যে সুবহান, কি বলতে পারি? সুবহান। সুবহান একটা শব্দ, এটা পবিত্র কোরআনে বিভিন্ন জায়গায় আপনি পাইবেন। যেমন আপনি বলতে পারেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আপনি বলতে পারেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, বিআবদিহি, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি। তার মানে এখানে সুবহান শব্দের পূর্বে একটা ফেল আছে, সাব্বাহাতু। কি আছে? সাব্বাহাতু সুবহান। তাহলে আমরা বুঝতে পেরেছি মোটামুটি যে এরকম আর কি আছে। যেমন মনে করেন এরকম শব্দ আছে যে বুউদান, কি আছে? বুউদান। যেমন পবিত্র কোরআনের মধ্যে আপনি পাইবেন ফা বুউদান লিকাউমিজ জালিমিন। কি পাইবেন? ফা বুউদান, ফা বুউদান লিকাউমিজ জালিমিন, ফা বুউদান লিকাউমিজ জালিমিন, ফা বুউদান। এই যে বুউদান শব্দটা আসছে এটা মাফউলে মুতলাক, তার পূর্বে কি আছে? বাউদা আছে, বাউদা একটা ফেল আছে। তার মানে আজকে আমি বলতে চাচ্ছি এটাই যে মাফউলে মুতলাকের ফেলগুলি বিভিন্ন জায়গায় অনেক সময় কি থাকে? গোপন থাকে। আমরা আজকে এরকম বিশেষ কিছু শব্দগুলি উল্লেখ করব। এরপর দেখেন আর কি আছে এরকম শব্দ, যেমন আপনি বলতে পারেন মাআজান। কি বলতে পারেন? মাআজান আপনি বলতে পারেন। যেমন কোনের মধ্যে পাইবেন যে ক্বালা মাআযাল্লাহ, ক্বালা মাআযাল্লাহ, তার মানে আউযু মাআযাল্লাহ, আউযু মাআযাল্লাহ। এই সবগুলি মাফউলে মুতলাক। মাফউলে কি? মুতলাক। ক্বালা আউযু মাআযাল্লাহ। এরপর দেখেন এরকম শব্দ আর কি আছে। আপনি বলতে পারেন যে হামিম দাল হামদান, আপনি বলতে পারেন হামদান লিল্লাহ, তার মানে আহমাদু হামদান লিল্লাহ, আমি আল্লাহর জন্য কি করি? প্রশংসা করি। যেমন আমরা বলে থাকি হামদান শুকরান, আমরা বলে থাকি। তাহলে হামদান লিল্লাহ, হামদান লিল্লাহ, বাস আলহামদুলিল্লাহ। তাহলে আমরা এভাবে মফুলে বিহি, মফুলে মুতলাকের ফেলগুলি এই সমস্ত শব্দের পূর্বে অধিকাংশ সময় কি থাকে? গোপন থাকে। এরকম আর কি আছে? আপনি বলতে পারেন যে আজাবান, কি বলতে পারেন? আইন যা আজাবান, আজাবান। যেমন দেখেন হাদিসের মধ্যে আপনি পাইবেন যে যে আজাবান লি আমরিল মুমিন, আজাবান লি আমরিল মুমিন, আজাবান লি আমরিল লি আমরিল মুমিন। আপনি এভাবে মানে হাদিসের মধ্যে আপনি হাদিসটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এভাবে দেখেন আর কি আছে এরকম, যেমন আপনি বলতে পারেন সবরান, কি বলতে পারেন? সবরন। যেমন আপনারা জানেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ইয়াসিরকে বলছিলেন যে সবরান ইয়া আলে ইয়াসার ইন্না মাউইদুকুমুল জান্নাহ, সবরান ইয়া আলে ইয়াসার, আলে ইয়াসার ইন্না মাউইদুকুমুল জান্নাহ। জি ইনশাআল্লাহ আমি আরো অনেকগুলো শব্দ বলবো ইনশাআল্লাহ। এরই ফাঁকে একটা কথা বলে নিই, সেটা হলো আমাদের আল জামিআ শামসুল হক অ্যারাবিক ফ্ল্যাশ মাদ্রাসায় আমরা মিজান জামাতে এই বছর ছাত্র নেব সাতজন এবং নাহাবে মীর জামাতে আমরা ছাত্র নেব বারো জন। যদি আপনারা মনে করেন যে এখানে আসলে ইলমে নাহু এবং ইলমে সরফের উপর ইনশাআল্লাহ পাকা মানে পাকাপোক্ত হতে পারবে ইনশাআল্লাহ, আমি আশা করি আপনারা যোগাযোগ করবেন। আপনাদের সন্তানের সার্বিক খেদমতের দায়িত্ব ইনশাআল্লাহ আমার। জি ইনশাআল্লাহ। সবরান। এরপর দেখেন আপনি বলতে পারেন শুক্রান, কি বলতে পারেন? শুক্রান। আমরা এটা বলে থাকি যে শুক্রান মানে ধন্যবাদ এরকম বলি, অথবা শব্দটা মানে আল্লাহ তাআলার ক্ষেত্রে ব্যবহৃত হয় শুক্রান। যেমন কোন সময়ের মধ্যে আসছে যে ই'মালু, ই'মালু পরে আলা দাউদা, দাউদা তারপরে কি শুক্রান, এটা কোরআনের মধ্যে ব্যবহৃত হয়েছে ই'মালু আলা দাউদ শুকরা, আলহামদুলিল্লাহ। এরপর দেখেন আর কোন কোন শব্দ আসতে পারে? খাসাতান, কি আসতে পারে? খাসাতান। এগুলি কিন্তু সাধারণত ব্যবহৃত হয়, কোরআনে ব্যবহৃত হয়, হাদিসে ব্যবহৃত হয়, আরবি সাহিত্যে আপনার ব্যবহৃত হয় খাসাতান। যেমন আল্লাযীনা যালামু মিনকুম খাসসা, আল্লাযীনা যালামু মিনকুম খাসাতান, মিনকুম খাসাতান, সবগুলি কি মাফউলে মুতলাক। জি আলহামদুলিল্লাহ। এরপর আর কি আছে? আপনি বলতে পারেন আইজন, কি বলতে পারেন? আইজন, আইজন, আইজন মানে এইভাবেই এমনিভাবেই। যেমন আরিফুকা, যে আরিফুহুম আমি তাদেরকে চিনি, যে আরিফুহুম আমি তাদেরকে চিনি, আইজন এমনিভাবে আরিফুকা আমি তোমাকেও কি করি, আমি তোমাকেও এভাবেই চিনি। তাহলে আমরা এখানে আজকে অনেক শব্দ পেয়েছি, সুবহান, বুআদান, মাআজান, হামদান, আজাবান, সবরান, শুকরান, খাসাতান, আইজান। এই শব্দগুলির পূর্বে মফুলে মুতলাকের ফি আপনার ফেলটা কি থাকে, অধিকাংশ সময় গোপন থাকে। জি আলহামদুলিল্লাহ। এরপরে দেখেন আরো আছে, আমি বলবো ইনশাআল্লাহ। তো আরেকটা কথা বলে নিয়ে ফাঁকি দিয়ে যেত মনে হয়ে গেছে, সেটা হলো আপনাদের কাঙ্ক্ষিত যে বই, আমার হাতে লেখা যে কিতাবটা মুফাজাতুন নাহবে, আমি এই কিতাব লিখেছি ইনশাআল্লাহ, এবং এটা বর্তমানে আমরা মানে আমাদের প্রিয় ভাই বোনদের কাছে আমরা এটা মানে মানে বর্তমানে পাঠাচ্ছি ইনশাআল্লাহ। আর এই কিতাবের মাঝে আমি কিছু মানে ব্যবস্থা করছি এমন যে এখানে কিছু স্ক্যানার দেওয়া আছে, স্ক্যানার যদি আপনি আপনার মোবাইলে যদি ধরে নেন, পাশাপাশি সাথে সাথে আপনার মনে করেন আজকে এখন আপনি দেখতেছেন মুরাবের আলোচনা অথবা মবনির আলোচনা অথবা জুমার আলোচনা আপনি দেখতেছেন, তো পাশাপাশি এই বই দেখলেন এবং সাথে স্ক্যানার দেওয়া আছে, এখানে স্ক্যান করলেই সাথে সাথে আবার কি আসবে, ভিডিওটা চলে আসবে। জি ইনশাআল্লাহ, ইচ্ছে করলে ইনশাআল্লাহ আপনার কিতাবটা সংগ্রহ করতে পারবেন। এরপর দেখেন আর কি আছে, যেমন আপনি যদি বলেন সুহকান, কি আছে? সুহকান, সুহকান। যেমন কোরআনের মধ্যে আপনি পাইবেন যে ফাআতারাফু বিযামবিহিম, ফাআতারাফু বিযানবি, ফাআতারাফু বিযামবিহিম ফা সুহকান লি আসহাবিস সাঈর, লি আসহাবিস সাঈর। জি আলহামদুলিল্লাহ, ফাআতারাফু বিযামবিহিম ফাসুহকান লি আসহাবিস সাঈর। এরপর দেখেন আপনার আর কি আছে, আপনি বলবেন কি গরকান, কি বলবেন? গরকান। যেমন আপনি বলতে পারেন ওয়ান্নাজিআতি গরকান, ওয়ান্নাজিআতি গরকা, ওয়ান্নাজিআতি গরকান। এই প্রত্যেকটা শব্দের পূর্বে কি আছে? মুফুলে ফিহি উল্লেখ আছে, আপনার মুফুলে ফি, আপনার মুফুলে মুতলাকের যে ফেলটা এটা গোপন আছে। এরপরে আপনি আসেন যিকরন, কি বললেন? যিকরন, যিকরন। যেমন কোন মধ্যে আসছে ফাত্তালিয়াতি যিকর, ফাত্তালিয়াতি যিকরন, ফাত্তালিয়াতি যিকর। এরপরে আপনার আর কি আছে এরকম শব্দ, আপনি বলতে পারেন নাশতান, কি বলতে পারেন? নাশতান, যেমন ওয়ান্নাশিতাতি নাশতান, ওয়ান্নাশিতাতি নাশতা, ওয়ান্নাশিতাতি নাশতান, এরকম ভাবে অনেক শব্দ আছে। আপনি বলতে পারবেন আফওয়ান, আপনি বলতে পারবেন জাযাআন, জাযাআন, আপনি বলতে পারবেন জাযাআন, আপনি এরকম শব্দ বলতে পারবেন। আপনার মানে অনেক শব্দ আছে যে সমস্ত শব্দগুলি মফুলে ফিহি, মফুলে মুতলাক হিসেবে কি হয়, ব্যবহৃত হয়ে থাকে। তাহলে আমরা আজকে এখানে অনেকগুলো শব্দ পেয়েছি যে সমস্ত ফেলের পূর্বে, যে সমস্ত ইসমের পূর্বে মফুলে মুতলাক এর যে ফেলটা, ওই ফেলটা কি আছে এখানে গোপন আছে। জি ইনশাআল্লাহ আশা করি আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন যে আপনাদের যেটা মানে ইচ্ছা ছিল, চাহিদা ছিল যে আমি একটা কিতাব লিখবো ইনশাআল্লাহ। আসলে আমি যেই ভাষায় মানে বোঝানোর চেষ্টা করি ঠিক একই ভাষায় আমি কিতাবটা লেখার চেষ্টা করেছি ইনশাআল্লাহ। আমি এখানে যে কিতাবটা লিখেছি মুফাজাতুন নাহবি, কিতাবের নাম হলো মুফাজাতুন নাহবি বা নাহুর চমক, নাহুর চমক একটা কিতাব আমি লিখেছি। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ আমি কিতাব লেখা শেষ করতে পেরেছি মোটামুটি, যদিও কিছু ভুল ত্রুটি রয়ে গেছে, এটা আমরা সামনে ইনশাআল্লাহ সংশোধন করে নেব। তা আমি এখানে কিতাবটা সাজিয়েছি বিভিন্ন পদ্ধতিতে। এখানে একটা খুব সুন্দর বিষয় আমি দিয়েছি, আমি যতটুকু জানি যে সেটা হলো, মনে করেন আপনি আজকে পড়তেছেন জিন্স সম্পর্কে, কি সম্পর্কে? জিন্স সম্পর্কে পড়তেছেন। তো জিন্স সম্পর্কে আপনি পড়লেন, কিতাবে দেওয়া আছে, এখন আপনার মানে ক্লিয়ার হলো না, পরিষ্কার হলো না বিষয়টা, আপনার আরো জানার বা বোঝার প্রয়োজন আপনার ছিল, রয়ে গেছে। এখন ইচ্ছা করলে আপনি শুধু এই জায়গায় যদি আপনি এই যে এখানে আপনার স্ক্যানার দেওয়া আছে, কি দেওয়া আছে আপনার, এই যে স্ক্যানার দেওয়া আছে, যদি আপনি স্ক্যানারে যদি মোবাইলটা রাখেন, সাথে সাথে ইনশাআল্লাহ এই জিন্সের উপর আমার আবার আলোচনা চলে আসবে। এরকম ভাবে প্রত্যেকটা বিষয়ের আপনি মানে প্রত্যেকটা বিষয়ের আমি রেখেছি। যেমন আপনার আসমাউল মৌসুলাত, ইসমে মৌসুল কাকে বলে, ইসমে মৌসুলের পরিচয় কি, আপনি এখানে পড়লেন বুঝতে পারলেন না, আপনার হয়ে গেছে, এখানে কিন্তু আপনার কি দেওয়া আছে, স্ক্যানার দেওয়া আছে। এরকম ভাবে মানে প্রত্যেকটা বিষয়ে কি দেওয়া আছে আপনার, এরকম ভাবে স্ক্যানারগুলি দেওয়া আছে। আশা করি বইটা আপনাদের জন্য অনেক বেশি উপকার মানে বয়ে নিয়ে আসবে ইনশাআল্লাহ, যদি আপনার প্রয়োজন মনে করেন বইটা সংগ্রহ করে নিতে পারেন। এক। দুই নাম্বার হলো আপনারা জানেন যে আমাদের পরবর্তী যেই আপনার কোর্স, অনলাইনে যে নাহু সরফের কোর্স, এটা আমাদের শুরু হতে যাচ্ছে। পাশাপাশি শুরু হতে যাচ্ছে পবিত্র কুরআনের প্রত্যেকটা শব্দের তাহকিক। যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদু শব্দটা কোরআনে কতবার আসছে, কোন কোন জায়গায় আসছে, কোন হালতে আসছে, শব্দটার আপনার মাদ্দা কি, শব্দটার ইনশিকাক কি, ইশতিকাক কি, কিভাবে আসছে, কোন ভাবে আসলে কি অর্থ হয়, এটা তাহকিক কি, এরকম ভাবে প্রত্যেকটা শব্দ কোন জায়গায় কোন সিরাতুল আফআল হিসেবে ব্যবহৃত হয়েছে, প্রত্যেকটা শব্দ আমরা ইনশাআল্লাহ ব্যাখ্যা করব এবং আমরা তরকিব করব। তরকিব অনুযায়ী বর্তমানে আপনার কিভাবে মানে তাফসিরটা করা যায়, ওই তাফসিরের দাবি কি, শাব্দিকভাবে কি তাফসিরের দাবি রাখে, ওই বিষয়ে আমরা খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করব ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ যদি আপনাদের মানে যদি ইচ্ছে হয় আমরা আপনার সাথে যোগাযোগ করবো, আপনার যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আমরা আপনার আশা করি এই কোর্সে আপনার সংযোগ হবেন ইনশাআল্লাহ।